হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা যে গ্রামগুলো রয়েছে, গ্রামগুলো মূলত অনেকটাই হাওর অঞ্চলে। আজকে যে গ্রামটি আমি এক্সপ্লোর করব বা যে গ্রামের রাস্তা ধরে আমি যাব, এটি হচ্ছে বাল্লা থেকে কুমরি। আর কুমরি যাওয়ার আগে হাওর এবং আশেপাশের যে গ্রামগুলো সেগুলো এক্সপ্লোর করব এই ভিডিওর মাধ্যমে। আমি এখন আছি মধুপুর, অর্থাৎ মধুপুর হয়ে গোরাখালী এবং কুমরি বিশাল হাওর পাড়ি দিয়ে কিন্তু আমার যেতে হবে। তবে হবিগঞ্জের বানিয়াচং উপজেলা বর্ষা মৌসুমে একরকম, শুকনো মৌসুমে আরেক রকম। তবে শুকনো মৌসুমে যখন এই অঞ্চলে যাবেন ঘুরতে বা এই অঞ্চলে যখন সৌন্দর্য উপভোগ করতে যাবেন, হাওরের বুক চিরে বিশাল রাস্তা। আমার এই ভিডিওতে প্রায় আট কিলোমিটার একটা রাস্তা রয়েছে। মূলত আট কিলোমিটার রাস্তাটি আমি এক্সপ্লোর করব ভিডিওতে। বিশেষ একটা গাড়ি রয়েছে হাওর অঞ্চলে যাতায়াতের জন্য, পাশাপাশি মোটর সাইকেলও পাওয়া যায়। গ্রাম অঞ্চলের দৃশ্য উপভোগ করতে ভালো লাগে, তার জন্য আমার গ্রামের পথে প্রান্তরে ছুটে চলা। বাল্লা নগর থেকে আমি এখন যাচ্ছি কুমরি, অর্থাৎ সামনে একটা হাওর পাবো। আর এর আগে হচ্ছে গোরাকালী গ্রাম। গ্রামটা অনেকটাই লম্বা। বর্ষা মৌসুমে এই গ্রামগুলোকে মনে হবে দ্বীপ অঞ্চল। তাদের একমাত্র নৌকা দিয়ে কিন্তু যাতায়াত করতে হয়। গ্রামের চারিপাশে পানিতে ভরপুর থাকে। এই রাস্তাগুলো মূলত ছয় মাসের জন্য তারা ব্যবহার করতে পারে, স্থানীয় যারা বাসিন্দা আছে। এখানে অনেকেই মাছ ধরতে আসছে, অর্থাৎ মাছ শিকার করতে আসছে। এদিকে অনেক ছোট ছোট পুকুর রয়েছে, এগুলো সেচ করার পর তারা স্থানীয় যারা বাসিন্দা তারা মাছ ধরে। এই রাস্তাটা মোটামুটি অনেকটাই ভালো, তবে হাওরে যখন যাব হাওরের রাস্তা মোটামুটি আরও বেশি ভালো। গ্রামীণ অঞ্চলের যে সৌন্দর্য যত দেখবেন আপনার কাছে তত ভালো লাগবে।
বলে রাখা ভালো, হবিগঞ্জের বানিয়াচং উপজেলা অনেকটাই বড় উপজেলা। আমি শুধু ফৈলারকান্দি ইউনিয়ন বেশ কয়েকবার ঘুরেছি বা ফৈলারকান্দি ইউনিয়নের বেশ কয়েকটি অঞ্চলে যাওয়ার ফলে এই এলাকার যে সৌন্দর্যটা আমি উপভোগ করার পর আমার কাছে খুব ভালো লেগেছে। বানিয়াচংয়ের এই রাস্তা ধরে বা আশেপাশে যে গ্রামগুলো আছে, এই গ্রামগুলো হিন্দু অধ্যুষিত। এটি হচ্ছে গোড়াকালী হাই স্কুল। স্কুলটা অনেকটাই সুন্দর, দৃষ্টিনন্দন। বিশাল হাওর। এখন আমার হাওরের মধ্যে প্রবেশ করা। এটা হচ্ছে বিশাল একটা মাঠ, আর এই মাঠের মধ্যে স্থানীয় বাসিন্দারা খেলাধুলা করে। এখন আমার মূল হাওর, এই হাওরটি আমি এক্সপ্লোর করার জন্যই কিন্তু আসছি। এই রাস্তা ধরেই কিন্তু কুমরি কদমচাল যাতায়াত করে এদিকের বাসিন্দারা। কুমরি হচ্ছে বানিয়াচং উপজেলার একটি গ্রাম, কদমচাল হচ্ছে অষ্টগ্রাম উপজেলার একটি গ্রাম। পাশাপাশি ইটনার সীমান্ত রয়েছে বানিয়াচংয়ের সাথে। এই হাওর দিয়ে যখন যাবেন, বিশাল হাওর, হাওরে যখন বৃষ্টি বাদল হয় তখন এই হাওরে শুধু যারা গাড়ি চালায় তারা বিশেষ একটা ছাতা রয়েছে, এগুলো দিয়ে কিন্তু যারা গাড়িতে যাত্রী থাকে তাদেরকে তারা নিরাপদে রাখে বা বৃষ্টি থেকে তাদেরকে অনেকটাই নিরাপদে রাখতে চেষ্টা করে। তবে মোটর বাইক দিয়ে যারা চলাফেরা করে তারা কিন্তু বৃষ্টিতে ভিজতে হয়, আর যখন জোর তুফান হয় অনেকটাই ভয়ানক পরিবেশ তৈরি হয়। তবে আমার কাছে এই বিশাল হাওর পাড়ি দেওয়ার প্রধান কারণ হচ্ছে বানিয়াচঙ্গে এমন অনেক বড় বড় হাওর রয়েছে, বেশ কয়েকটি হাওর দিয়ে কিন্তু ইদানিং আমার ঘোরাফেরা হচ্ছে। আশেপাশের যে গ্রামের মানুষ তারা তাদের গরুর জন্য ঘাস কেটে বাড়িতে নিয়ে যাবে এবং হাওরের অনেক দূর যেতে হয় গাছ বা ঘাস সংগ্রহ করার জন্য। বাল্লা থেকে কুমরি নিয়মিত যারা যাতায়াত করে তাদের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা ভাড়া। তবে যারা মোটর সাইকেল দিয়ে এদিকে নিয়মিত যাতায়াত করে তাদের ভাড়া হচ্ছে পঞ্চাশ, একশো, দেড়শো টাকা। অর্থাৎ যারা মোটর বাইক রাইড দিয়ে থাকে তারা কিন্তু তাদের নির্দিষ্ট ভাড়া থেকে একটু বেশি রাখে। তবে যারা নিয়মিত যাতায়াত করে তারা কিন্তু কম টাকায় কিন্তু চলাফেরা করতে পারে।
আমি বাইকের পরিবর্তে আমি কিন্তু এই গাড়ি দিয়ে যাব, অর্থাৎ এই গাড়িটা হচ্ছে ইঞ্জিন চালিত একটি গাড়ি। আমি যখন হাওরের বুক চিরে যাচ্ছি তখন হাওর দিয়ে গাড়িটা অনেক সময় চলছিল। আমার কাছে খুব খারাপ লাগছিল বা বোরিং বোরিং লাগছিল। আমি বলছিলাম যে দ্রুত যাওয়ার জন্য, কিন্তু আঁকা বাঁকা রাস্তা। তবে হাওরের যে সবুজ দৃশ্য দেখার পর আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, যার জন্য আমি কিন্তু ততটা বিরক্ত বোধ করি নাই। কিছু সময় পর আমার স্বাভাবিক অবস্থা হয়েছে, আর যেহেতু একলা একলা ট্রাভেল করে, তবে সব কিছু মিলিয়ে যে হাওরের সৌন্দর্য অনেকটাই সুন্দর। এই ধানগুলো যখন পাকবে তখন অনেকটাই অন্যরকম পরিবেশ তৈরি হবে। তখন আবারও আমি এই হাওরে যাব। কুমরি দুর্গাপুর যারা যাবেন, যেভাবে যাবেন, হবিগঞ্জের কামরাপুর থেকে খুব সহজে কিন্তু একটু পরে একটা বাজার রয়েছে, বাজার থেকে নিয়মিত ইকরাম সিএনজি যাতায়াত করে। ইকরাম বাজারের পশ্চিম দিকে, অর্থাৎ ওইদিকে একটা টমটম স্টেশন রয়েছে। টমটম স্টেশনে আসবেন। টমটম স্টেশনে আসার পর টমটমে উঠবেন এবং সেখান থেকে বাল্লা নৌঘাটে চলে আসবেন, অর্থাৎ রত্না নদী আছে ওইখানে আসবেন। পনেরো টাকা ভাড়া নেবে। নদী পার হতে হয় গোদারা দিয়ে পাঁচ টাকা করে জনপ্রতি। গোদারা পার হওয়ার পরে এই ইঞ্জিন চালিত গাড়ি অথবা মোটর বাইক চড়ে কুমরি যেতে পারবেন। আমি কুমরি গ্রামে চলে আসছি, বেশি সময় লাগবে না আর, যেহেতু হাওরের পথ ধরে আসতে হয়। তবে এই রাস্তা ধরে যখন আসবেন, এদিকের যে ধানের জমিগুলো, এগুলো দেখার পর আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। বলে রাখা ভালো, এখানে যে গড়টি দেখতে পাচ্ছেন, এই গড়টিতে এই গাড়ি যারা চালায় তারা কিন্তু বিশটা গাড়ি ইজমা বা একত্রিতভাবে সবগুলো আয় বা ইনকাম একত্রিত করে তারা সাপ্তাহিক এগুলো ভাগ করে নিয়ে যায়। ফাইনালি আমি চলে আসলাম কুমরি গ্রামে, আর এই গ্রামের পথ ধরে কিন্তু বাজারে যাব। আর বাজারে যাওয়ার আগ পর্যন্ত গ্রামের যে সৌন্দর্য বা বাটি অঞ্চলের গ্রামের যে দৃশ্য, সেটি আমি আপনাদের উপভোগ করাবো। এই রাস্তাটা যেহেতু ছয় মাসের জন্য, তাই বর্ষা মৌসুমে এদিকে নৌকা যাতায়াত করে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় তখনকার সময়ে বা বর্ষা মৌসুমে স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু নৌকা দিয়ে কিন্তু যাতায়াত করতে হয়। অনেক রাস্তা আবার আছে পানি ওঠে না, সম্ভবত এই রাস্তাটা অনেকটাই উঁচু। তবে গ্রামে প্রবেশ করার আগের যে রাস্তাটা অনেকটাই নিচুতে ছিল।
গ্রামে আসলে গ্রামের যে সৌন্দর্য বা একটা ফিল আছে সেটি উপভোগ করতে পারবেন। এই রাস্তা ধরে যখন আসছিলাম তখন এই রাস্তায় অনেক ধুলাবালি। আমি এখনও গ্রামের পূর্ব অংশে রয়েছি, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে যাব। আর এদিকের যে দৃশ্যটা আমি উপভোগ করতে করতে যাব। খুব বেশি গাছপালা নাই, আগাছায় ভরপুর। গ্রামের বেশিরভাগ ঘরবাড়ির আশেপাশে বা আঙ্গিনায় গাছগুলো। হাওর অঞ্চলে মূলত অনেক গাছপালা কম থাকে বা হাওর অঞ্চলের গ্রামগুলোতে গাছপালা বলতে খুবই কম দেখা যায়, তবে ফল ফুটের কিছু গাছ দেখা যায়। কুমরি গ্রামের সামনের যে জমিগুলো আছে এই জমিগুলোতে ধানের চাষাচাষি, আলু, টমেটো, বেগুন সবজির চাষ করে থাকে। তবে গ্রামে প্রবেশ করার আগে বেশ কয়েকটা বড় বড় পুকুরের সাথে আমার দেখা হয়েছে। কুমরি গ্রামটি হচ্ছে বানিয়াচং উপজেলার ফৈলারকান্দি ইউনিয়নের অন্যতম একটি গ্রাম। আমি এখন কুমরি গ্রামের মূল যে রাস্তাটি আছে সেখানে চলে আসছি। এই রাস্তা ধরে কিন্তু বাজারে যেতে হয়। সামনে হচ্ছে একটা মহিলা মাদ্রাসা, আর এর পাশে হয়েছে একটা কেজি স্কুল। তবে রাস্তার পাশের যে ড্রেন, ড্রেনটা অনেকটাই ভরাট, যার ফলে পানি যাতায়াত করতে পারে না। আর এই নোংরা পানিগুলো রাস্তায় আসার ফলে কাদা তৈরি হয়, আর এই বিষয়টা খুবই আমার কাছে খুব খারাপ লেগেছে। ফাইনালি আমি চলে আসলাম কুমরি দুর্গাপুর বাজারের খুব নিকটে। আমি একটু সময় পরে কিন্তু বাজারে প্রবেশ করব, অর্থাৎ এখন আমি মূল বাজারে চলে আসলাম। এখানে আমার ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। কুমরি দুর্গাপুর যারা দেখেন নাই আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এমন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন।